কি বন্ধুরা, কেমন আছো? Welcome আমার চ্যানেলে। Good evening. তো চলো, সবুজ সাথী সবুজ বৌদি কি বলতে চাইছে একটু শুনে নিই।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
হ্যালো গাইস, কিরকম আছো? আশা করি ভালো আছো। সবুজ সাথী চ্যানেলে তোমাদের welcome. কেউ ভিডিওটা স্কিপ করো না।
না না, একদম স্কিপ করবো না, একদম স্কিপ করবো না, তুমি বলে যাও, কন্টিনিউ কন্টিনিউ, শুনছি।
সবুজ বৌদি সবুজ কালার না, সবুজ সাথী বৌদি সবুজ কালার ড্রেস পরে চলে
বৌদি কি বলছো? আমি কিন্তু কালো পরেছি, আমার সবুজ ড্রেস নেই গো, তোমার ড্রেসটা আমাকে দেবে একদিন পরতে?
এসেছে। আর লোকের কথায় আমি কান দিই না। সেই
না না, একদম লোকের কথায় কান দেবে না, আমিও দিই না। লোকের কথায় কান দেবে কেন? যে যা বলছে বলুক, ওদের বলার ওরা বলছে, তুমি শুনবে না।
একটা মেয়ে ছেলে আমাকে দেখলি না জলে আমাকে বলে কি, তুই তো রূপ দেখিয়ে পয়সা ইনকাম
ওই তুমি ক্যামেরার সামনে ভিডিও বানাও, বানিয়ে যাও, তোমাকে আমি সাপোর্ট করছি, বানাও বানাও, যেমন খুশি, এরকম এরকম এরকম, যেমন খুশি বানাও।
করিস, তুই তো চেহারা ভাঙিয়ে পয়সা খাস, তুই তো চেহারা দেখে আমাকে মনে হচ্ছে ওর ওর বাপের ঘরের লোকরা আমাকে পয়সা দিয়ে যায়
ঠিকই তো, এই তোর বাবা টাকা দেয় রে, চ্যানেল টাকা দেয়, ওকে দেখে টাকা দেয়। হুম, তোর বাবা দেয় রে, ঠিকই বলেছে বৌদি, তোর বাবা টাকা দেয় না, তোমার ট্যালেন্ট দেখে তোমার চ্যানেল তোমায় টাকা দেয়।
চ্যালেঞ্জ থেকে, বুঝতে পেরেছো? আমার তো চ্যালেঞ্জ, আমার ট্যালেন্ট দেখে আমাকে পয়সা দেয়, কেননা আমার
তোমার ট্যালেন্ট আছে অবশ্যই, তোমার যা ট্যালেন্ট, ও পারি না, অসাম অসাম।
ট্যালেন্ট আমি জানি অতটা নেই, কিন্তু আমি যেরকম এরকম করি সেইটা দেখে আমাকে পয়সা দেয়, ওর রূপ দেখে পয়সা দেয় না আমাকে। যারা যে আমাকে হিংসা করে, একটা মানুষই হিংসা করে আমাকে দেখে,
অনেকে হিংসা করে গো বৌদি, কে আছো গো বৌদিকে হিংসা করো?
哎呀，哎呀，妈咪，气的！
করো না, হিংসা করবে না, জানো না হিংসা করতে নেই, দুষ্টু।
তাকে আমি আরো জ্বলাতে চাই, সেজন্য আমাকে আমাকে দেখতে দেখতে জ্বলতে জ্বলতে সে মরে যায়, ভগবান যেন তাকে নিয়ে নেয়। আর হলো একটাই কথা আছে, সবুজ সাথী বৌদি ভিডিও করবে না, এ কখনো হয় না। যতদিন মরে যত যতদিন না যাবো ততদিন ভিডিও করে যাবো তোমাদের সামনে।
ভিডিও বানাও, বালাই ষাট, মরবে কেন? মরুক তোমার সত্তর।
আর শখের মানুষ ত্যাগ করছি, এ মনটা তো পাথর হবেই, এই ডায়লগটা তো এই সবুজ সাথী এতে দেবই। Tata bye.
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই। ভিডিওটা এখানে শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও, কমেন্ট করো। Good night.